প্রথমে মুত্তাকি বোরকার মূল ইনারটি আপনাদেরকে দেখাবো। দেখুন চমৎকার একটি ইনার পাবেন। এই ইনারের সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল বা কুচি দেওয়া হয়েছে। দেখুন কুচিটা খুব অসাধারণ লাগছে, এটা দেখতে যেমন সুন্দর লাগছে, পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন করবে। হাতা হচ্ছে কফ হাতা, এই যে দেখুন হাতার কফের গোড়াতেও কুচি দেওয়া হয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন খুব ইজিলি। এবং এই বোরকার দুই পাশে, মুত্তাকি বোরকার ইনারের দুই পাশে কিন্তু আপনারা পকেট পাবেন। পকেট, এই পকেটে আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু, আপনাদের পার্টস হতে পারে, আপনাদের ফোন হতে পারে, বা যে কোনো লাইট ওয়েটের যে কোনো কিছু খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। ঘেরটা দেখুন অনেক চওড়া একটা ঘের পাবেন এই বোরকার। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন দরকার তেমন ঘের কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবেন, যেমন দেখছেন তেমন পাবেন। কাপড় যদি না মিলে ভিডিওর সাথে বাস্তবে, আপনারা বোরকার সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। কাপড়টা খুব ভালো করে আপনারা নেওয়ার সময় চেক করে নেবেন। এই বোরকার লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকি বোরকার মূল হিজাব, একদম ফুল বডি কাভারেজ একটা হিজাব হিজাব পাবেন। আর এটা কিন্তু সিঙ্গেল না, ডাবল পার্টের হিজাব, পুরো হিজাবটাই ডাবল পার্টের এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবেন, অরিজিনাল চেরি কাপড় যেটা, সেটা আপনারা এই বোরকায় পেয়ে যাবেন। এবং বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটা হচ্ছে মুত্তাকি বোরকার নোজ নিকাব। তিন পার্টের এই নোজ নিকাবের মাঝখানের পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন আছে বাইরে বের হওয়ার সময় চোখটাও ঢেকে রাখতে চান, তারা কিন্তু মাঝখানের পার্টটা দিয়ে চোখটা ঢেকে রাখতে পারবেন খুব চমৎকারভাবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। তিন পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য এটা একটা চমৎকার বোরকা হবে ইনশাআল্লাহ। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।